Good morning friends, আজকের ভ্লগটা জাস্ট ধামাকাদার ভ্লগ। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সকলকে শুভ জামাই ষষ্ঠী। না না না, আমার এখনো জামাই হয়নি, কারণ আমার তো মেয়েই ছোট, তোমরা সবাই জানো। তো যাই হোক, মনের জন্য দেখো পাখা আমি রেডি করেছি। এখানে মন যা যা ভালোবাসে সবটা রয়েছে পাখার মধ্যে। আজকে তো পাখা দিতেই হয় আমাদের, জানো ষষ্ঠীর ব্রত কথা পড়তে হয় সন্ধেবেলা, আর পাখা দিতে হয়। এই পাখাটার মধ্যে কি কি রয়েছে দেখো, পাখা রয়েছে এখানে, এটাকে পুরোটাকে বলা হয় করম চা, ঠিক আছে। আর এর সাথে রয়েছে আম লিচু, তার সাথে রয়েছে লিচু ড্রিঙ্ক, এখানে রয়েছে একটা আমুল কুল আর মালকিস্ট, আর এখানে ওর একটা পুতুল। এটা হয়েছে আমার তরফ থেকে, মানে এটা আমি মনকে ষষ্ঠীর পাখার বাতাস একটু পরেই দেব তার জন্য। আর তার সাথে আমাদের এই প্লুটো ম্যাডাম তো আছেই, এই প্লুটো ম্যাডামকেও আজকে দিতে হবে পাখার বাতাস। যাই হোক, ওর জন্য আমার সব জিনিসপত্র তৈরি। অবশ্যই ওর পাখাতে থাকবে হচ্ছে কলমি শাক, তার সাথে আম লিচু, যদিও আম লিচু ও খাবে না, খাবে হচ্ছে মন। আর তার সাথে ওকেও কিন্তু আমরা একটা খেলনা দেব। তো এবার চলে আসি আমার মা আমাকে ষষ্ঠীতে কি কি দিয়েছে, আমাকে আর মনকে ষষ্ঠীতে কি কি দিয়েছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। দেখো প্রথমেই দেখাই, এটা হচ্ছে মনের সেট। এটাই মনের একটা টিজ রয়েছে, আর তার সাথে মনের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট রয়েছে। চলো এবারে চলে আসি দ্বিতীয়, সেটা হচ্ছে, আচ্ছা তার আগে বলে রাখি এগুলো কিন্তু সবটাই আমার বাবা পছন্দ করেছে, কারণ মা যেহেতু এখন বেরোতে পারছে না, মায়ের শরীর খারাপ তোমরা সবাই জানো, তার জন্য মা যেতে পারছে না বলে বাবাই সবকিছু কিনেছে। আর এই দেখো, এটা আমাকে একটা নাইটি দিয়েছে বাবার, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের নাইটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা তার সাথে দিয়েছে এই ব্যাগটা, আমার এই ব্যাগটা ভীষণ ভালো লেগেছে, খুব কাজের, কারণ যখন আমি ধরো ও বাড়ি যাই, মানে বাপের বাড়ি যাই, তখন এই ব্যাগটা করে নিয়ে যেতে পারবো। আর এর সাথে রয়েছে এই যে ধূপদানিটা, এই ধূপদানি তার সাথে রয়েছে এখানে দেখো, এটা ধূপ স্ট্যান্ড আর কি, আর এটা হচ্ছে ধূপ স্টোরেজ বক্স, মানে ধূপগুলোকে আমি এখানে স্টোর করে রাখতে পারবো। এই দুটোই আমার বেশ পছন্দ হয়েছে। তার সাথে দেখো এতগুলো ধূপ দিয়েছে, আর তার সাথে দিয়েছে হচ্ছে একটা পুষ্পপত্র। সামনেই লোকনাথ বাবার পুজো, অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিয়েছে পুষ্পপত্র। এবার আমার ঠাকুরকে আমি দেখাই, দেখো ওখানে আমার ঠাকুর কমপ্লিটলি পুজো হয়ে গেছে। ঠাকুরকেও আজকে আম আর লিচু দিয়ে পুজো করেছি। তো তো এই হচ্ছে আজকের ব্লগ। তো তোমরা আমার সঙ্গে থেকো, ভালো থেকো সবাই। আর আজকে যারা যারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ তারা সবাই সাবধানে যেও। আর যারা নতুন বিয়ে হয়েছে তাদের আজকে প্রথম জামাই ষষ্ঠী, তারা সবাই খুব এনজয় করো আজকের দিনটা। তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। আর তার সাথে আমি তোমাদেরকে আরেকটা জিনিস মিস আউট করলাম, সেটা আমাকে মন মনে করিয়ে দিল, সেটা হচ্ছে প্লুটোর পাখায় আমি কি খেলনা রাখবো, চলো সেটাও দেখে নিই। এবার এটা হচ্ছে দেখো প্লুটোর প্লেট, আর এই প্লুটোর পাখা, সরি প্লুটোর পাখা, আর এই প্লুটোর পাখায় দেখো মনের ছোট্ট খেলনাটা দেওয়া হয়েছে। মনের না এটা একদম ছোটোবেলাকার খেলনা জানো তো, আর মন এই খেলনাটা দেখে ভীষণ খুশি হতো। তো যাই হোক, আজকের দিনে সবাই খুব আনন্দ করো। আমি এখানেই ভ্লগটা শেষ করলাম, কারণ আজকে মনের যথারীতি নাচের স্কুল রয়েছে, তো মনকে নিয়ে যাব এখন নাচের স্কুলে। তো মহারানীকেও আমার বাতাস, ষষ্ঠীর বাতাস দেওয়া হয়ে গেছে। মহারানী কিছুই যদিও বোঝেনি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আজকের জন্য সবাই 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 এনজয় করো। Tata, bye and take care.